আবারও ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসলো। ভাটপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়ের কার্যালয়ে ভাঙচুর করার পাশাপাশি কাউন্সিলর সত্যেন রায় সহ তার ছেলে শানু রায়কে বেধড়ক মারধর করে বলে তৃণমূল কর্মী দেবরাজ রায়ের বিরুদ্ধে অভিযোগ ওঠে। তার পাশাপাশি ওয়ার্ডের বাসিন্দা উক্ত 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়ের কাছ থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে গেলে তাকে কাউন্সিলর সহ তার ছেলে মারধর করার পাল্টা অভিযোগ ওঠে। যদিও সংবাদ মাধ্যমে জগদ্দল বিধানসভায় বিধায়ক সোমনাথ শ্যাম তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি এড়িয়ে গিয়ে কিছু ভুল বোঝাবুঝিতে এই ধরনের ঘটনা ঘটেছে বলেই জানান।
মারধর নয়, এটা নিজেদের মধ্যে একটা কিছু কথা কাটাকাটি হয়েছে কিছু নিয়ে। সেটা নিয়ে আমরা খতিয়ে দেখছি এবং আলোচনা করব কেন হয়েছে। আমি আমাদের প্রেসিডেন্ট বিজেপি ঘোষকেও ডেকে পাঠিয়েছি। আমরা এখনই আলোচনা করছি কী ব্যাপারে কী হয়েছে। হিংসার রাজনীতি আমি একদমই পছন্দ করি না। যদি কেউ করে থাকে সেটা নিশ্চয়ই করতে দেখি যে কে কী করেছে। অনেকেই অনেক রকম কথা বলে যে কেউ অ্যাকচুয়ালি কথাটা হয়েছে কোনো দলবিরোধী কথা নিয়ে কাটাকাটি হওয়াতে ব্যাপারটা হয়েছে। তো যাই হোক, আমি ব্যাপারটাকে দেখি এবং নিশ্চয়ই দেখি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা নিয়ে ছোট্ট একটা কথা নিয়ে একটা ইস্যু হয়েছে, এটা গোষ্ঠীদ্বন্দ্ব বললে ভুল হবে। গোষ্ঠীদ্বন্দ্ব অনেক বড় ব্যাপার হয়। এটা তো নিজেদের মধ্যে দুজনের মধ্যে কথা কাটে, কোনো বাইরের লোকও নয়, কোনো হুজুমও নয়, কোনো গুন্সও আসেনি, এটা নিজেদের মধ্যেই হয়েছে। একটা কথা কাটাকাটি নিয়ে হয়েছে, দল বিরোধী কোনো কথা নিয়ে হয়েছে।
ঠিক।
উনি নিরাপত্তার অভাব বোধ।
তাহলে সিকিউরিটি দিয়ে দিতে হবে।
একটা জায়গায় কাজে ঢোকার জন্য কথা হয়েছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দরকার। সেই সার্টিফিকেটটা আমি আনতে গেছি আমাদের কাউন্সিলর সত্যেন রায়ের কাছে। আমাকে বলছে, আমার কাছে সার্টিফিকেট নিতে এসেছিস কেন? যা, তোর বাবা সোমনাথ শ্যাম আর টিঙ্কু ঘোষ দেবে সার্টিফিকেট।
আপনাকে কে মেরেছে? কে মেরেছে আপনাকে?
সত্যেন রায় আর ওর ছেলে।
দাদা, কি হয়েছে একটু বলবেন?
সত্যেন রায় আর ওর ছেলে আমাকে মেরেছে। আমি একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমার বউয়ের জন্য চেতে গেছি।
তো দাদা, আপনি তো তৃণমূল করেন। এইদিকে দাদা, এইদিকে।
আজকে থেকে না দাদা, বাবা, দাদা, 1993 সালে আমার বাবা ওই 21শে জুলাই মিটিং ছিল। আমাদের জন্মগত তৃণমূল, আমরা অন্য পার্টি করিনি।
কোথায় কোথায় মেরেছে? কোথায় কোথায় মেরেছে?
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব কোনো দাদা?
না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না।
কোথায় কোথায় মেরেছে?
রেসিডেন্সিয়াল দিল না আপনাকে দাদা?
না, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে গেছি বলে আমাকে বললো তোর বাবা সোমনাথ শ্যাম আর টিঙ্কু ঘোষ দেবে। আমি কেন দেবো? আমি অর্জুন সিং এর লোক।
গালাগালি দিয়েছে?
তখন আমি বললাম, তুমি তৃণমূলের পার্টি অফিসে বসে আছো, অর্জুন সিং এর নাম নিচ্ছ কেন? তুই বেশি কথা বলছিস বলে একটা ধাক্কা দিয়েছে, আমি পা স্লিপ কেটে পড়ে গেছি, তারপর আমাকে মাথার মধ্যে মেরেছে।
সত্যেন রায়ের অভিযোগ, আপনি পাঁচজন দুষ্কৃতীকে নিয়ে এসে হামলা
মানে অর্জুন সিং নাম নেওয়া নিয়েই হলো গোষ্ঠী?
সেটা।
চালিয়েছেন, সত্যেন রায়কে মেরেছেন এবং
হ্যাঁ, বাবাকে বাঁচাতে গিয়ে আমি আহত হলাম। আমি 15 দিন আগে অপারেশন করে এসেছি। কিন্তু এই যে দুর্নীতি যারা, এদের লাস্ট অব্দি দেখবো এটা কত দূর অব্দি যেতে পারে।
তৃণমূল আমরা করি, আমি 10 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ছেলে। আইন আছে, আইন, আমরা আইনের পথে যাব, আমরা গুন্ডাগার্দি করি না। মমতা ব্যানার্জির সৈনিক, আমরা দেখবো কত দূর অবধি যাওয়া যায়।
তাহলে তো দলের মধ্যে এরকম কেন হচ্ছে?
এটা শিক্ষা দিতে হবে। এরা দল করে না, দল করলে এরা পার্টি অফিসে ঢুকে এরা মারতে পারে না কাউন্সিলরকে।
পার্টি অফিসে তো আসতো, দেখা গেছে তো।
এরা দল করে না, এরা স্বার্থবাজি করে। যদি এরা দল করতো তাহলে এই অবস্থা আমার হতো না।
মানে দলের মানে দলের মধ্যে
আমি কাউন্সিলর ছেলে, আমার যদি সুরক্ষা না থাকে তাহলে আর পাবলিকের কি থাকবে? তাহলে এরা দল করে?
দলের মধ্যে থেকেই স্বার্থবাজি করছে।
হ্যাঁ, করছে তো।
তোমার নাম?
শানু রায় আমার নাম।
এই দেখুন, এই এখানে ও পার্টি অফিসে বসতো না, ও স্বার্থ ছাড়া এখানে আসতো না।
একটু নামান। হুম, একটু নামান।
এ গিয়ে 10 নম্বর ওয়ার্ডে যে আরেকজন আছে লিডার, তার সঙ্গে এই করতো। আমরা ও এখানে এসে বসেছে, আমি এসে বললাম যে টিঙ্কু ঘোষ আমাকে ফোনে বলছে আমাকে জেলে দিয়ে দেবে, আমাকে কেস দিয়ে দেবে, আমাকে মারবে, আমাকে বুঝে নেবে, এইসব কথা বলছে। আমি কেন আমার ফোনে রয়েছে। তা এই কথা বলে ও তখন আরম্ভ করে দিল আমার মা মাসি খিস্তি করতে, আমাকে তখনই করলো, ই করলো, মানে ও পুরো গাঁজা খেয়ে এসছে না। তারপরে আমার ছেলে কিছুক্ষণ পর আসলো, ও বলে যাচ্ছে এখানে খিস্তি করে যাচ্ছে, সবাই ছিল, ওই এও ছিল, ওই আমাদের ওই মেয়েটা ও ছিল।
না, হঠাৎ করে
হঠাৎ করে আমি জানি না ওর কি ই হয়েছে, আমি বুঝি না। তারপর আমাদের হাত দিল, আমাদের ভাঙচুর করলো, আমার ছেলেকে মারলো। আবার পরে এসে বাইরে বাইরে মানে অত্যন্ত গালাগালি মা মাসি করে জিজ্ঞাসা করে একটা কাউন্সিলরকে কি বলবো,
এটা কি তৃণমূলের কি
চেন ছিঁড়ে নিয়ে গেল,
হ্যাঁ,
গোষ্ঠীদ্বন্দ্ব?
আরে কি আপনাদের কি বলবো, গোষ্ঠীদ্বন্দ্ব কি বলবো এখানে, আমি আমার তার নিজেরই লজ্জা হয়।
কিছুদিন আগেও তো আপনার পার্টি অফিসে এসেছিলো এবং প্রাথমিক যখন এসেছিলো তখনও তো দেখা গেছিলো তাকে।
না না, দেখা গেছে সব ঠিক আছে, পার্থদা আছে, পার্থদা আমাকে নিজে বলেছে সত্যি তুই আর তোর সঙ্গে কথা আছে, যেখানে আমার সব এইমাত্র আমি কথা বললাম পার্থদার সঙ্গে, পার্থ বলে আমি দেবজ্যোতির সঙ্গে কথা বলছি,
তাহলে কি দলের ছেলেকে কন্ট্রোল করা যাচ্ছে না?
পারছে আমি দেখছি তো মারছে দল কাউন্সিলররা যদি আমি মার খাই, আমার ছেলেকে আজকে এই অবস্থা হয়েছে, ছেলেরা আজকে চোখে যা অবস্থা হয়েছে, আজকে গেঞ্জি ফেঞ্জি ছেলে সব কিছু করছে, তারা হসপিটালে দুর্নীতি, ওখানে বসে গাঁজা, সারাক্ষণ গাঁজা খাবে ওখানে আড্ডায়, ওখানে অ্যাম্বুলেন্স চালাবে, সব যত রকম দুর্নীতি ওখানে বসে পড়বে। অর্জুন সিংয়ের কাছে যেদিন আমরা 1 লাখ টাকা দিয়ে এসেছি, আপনি ভাবুন তো, এটা কোনো কথা হলো? আমি জন্ম লগ্নে কোনোদিন তৃণমূল আমি ছেড়ে যাইনি, আমি মার খেয়েছি, আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমার গাড়ি ভেঙেছে, আমার হাত ভেঙেছে, এসি ভেঙেছে, আমাকে গরুর মতো মেরেছে, আর আমি এখন তৃণমূল চলে যাবো? আপনি বলুন না। সেই নিয়ে সব ছুড়ে মেরে, এখানে কাচের জার ছিল, সেই কাচের জার ছুড়ে মেরেছে ওর মুখের ভিতর।
ছুঁড়ে মেরেছিল।
সামান্য কথা নেই, সামান্য কথা নেই। আপনি বলুন যে যা দেখুন ভিতরে আমাদের হাত ছিল। আমি।